আমি বাপি লায়েক, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের যে বই বাংলা ভাষা ও সংস্কৃতি, সেই বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে, ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা। এই প্রসঙ্গে একটা কথা বলি, যারা এখনও প্রথম পর্বের ভিডিওটা দেখোনি, সে প্রথম পর্বের যে প্রথম অধ্যায় বিশ্বের ভাষা ও পরিবার, এই নিয়ে আমরা আলোচনা করেছি, তারা অবশ্যই প্রথম পর্বের ভিডিওটা দেখে নিও। আলোচনায় ফেরা যাক। ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব যে ভাষা শব্দটা কোথা থেকে উৎপন্ন হয়েছে। না, ভাষা শব্দটা এসেছে সংস্কৃত শব্দ ভাস ধাতু থেকে, যার অর্থ হলো কথা বলা। অর্থাৎ ভাষা হলো কথা বলার মাধ্যম। আমরা তাহলে ভাষা কাকে বলবো? যার সাহায্যে মানুষ ভাব বিনিময় করে তাকে আমরা ভাষা বলতে পারি। এই প্রসঙ্গে প্রথমে আমরা জেনে নেব যে সারা পৃথিবীতে প্রায় 4000 ভাষা প্রচলিত আছে। এই 4000 ভাষা কোনো না কোনো ভাষা বংশ থেকে উদ্ভূত। তাহলে এই সারা পৃথিবীতে প্রায় 12টি ভাষা বংশ, মূলত 12টি ভাষা বংশ থেকে উদ্ভূত হয়েছে। তো এই প্রসঙ্গে একটা কথা উল্লেখ করি যে ভারত হলো চার ভাষা বংশের দেশ এবং ভারত ভাষার অরণ্য। অর্থাৎ ভারত চার ভাষা বংশের দেশ, অর্থাৎ চারটি ভাষা বংশ। এই যে সারা বিশ্বে 12টি ভাষা বংশ প্রচলিত আছে, তার চারটি ভাষা বংশ ভারতে প্রচলিত আছে। সেগুলি কি কি? এক হলো অস্ট্রিক, দুই হচ্ছে দ্রাবিড়, তিন হচ্ছে ভোটচীনীয়, তিন হচ্ছে ভোটচীনীয়, আর 4 নম্বর হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ বা ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। এই যে চারটি ভাষা বংশ ভারতে প্রচলিত আছে, এই চারটি ভাষা বংশের মধ্যে বাংলা ভাষার উৎপত্তি ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে। এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। এখন আমরা আলোচনা করব এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ নিয়ে।
যতগুলো ভারতবর্ষে বা সারা পৃথিবীতে ভাষা বংশ প্রচলিত আছে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ভাষা বংশ হলো ইন্দো ইউরোপীয় ভাষা। কেন না এই ভাষা বংশের জনগোষ্ঠী সারা পৃথিবীতে অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি লাভ করেছে। তাছাড়া এই ভাষা থেকে অনেক আধুনিক ভাষার সৃষ্টি হয়েছে, যেমন বাংলা, ইংরেজি, ফার্সি। এই সমস্ত ভাষাগুলো সমস্ত ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে উৎপত্তি ঘটেছে, ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে উৎপত্তি ঘটেছে। এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের জনগোষ্ঠী মূলত মধ্য উরাল পর্বত, সেটা হচ্ছে রাশিয়ায়, রাশিয়ার উরাল পর্বতে এই জনগোষ্ঠী, ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠীর মানুষজন বসবাস করত। মতান্তরে মধ্য ইউরোপে, মতান্তরে অনেকে বলতে চান এনারা মধ্য ইউরোপে বসবাস করত। তো সেই উরাল পর্বতে সময়টা হলো 2500 খ্রিস্টপূর্বাব্দে। 2500 খ্রিস্টপূর্বাব্দে এরা উরাল পর্বতে বসবাস করত। তারপর এরা দুটি দলে বিচ্ছিন্ন হয়ে যায়, একটি চলে যায় ইউরোপ এবং একটি চলে যায় ভারতে। এবং এই যখন বিচ্ছিন্ন হয়েছে, এর যে বিভাজন ঘটে, তখন এদেরই একটি দল, একটি প্রবেশ করে ভারতে, আর একটি প্রবেশ করে ইরান, পারস্যে। ইন্দো ইউরোপীয় যে জনগোষ্ঠী, যখন এরা ভারতে প্রবেশ করে, সেই সময়টা ছিল 1500 খ্রিস্টপূর্বাব্দ। এই 1500 খ্রিস্টপূর্বাব্দে ইন্দো ইরানীয়, যাদেরকে বলা হচ্ছে আর্য বা ভারতীয় আর্য, এরা ভারতে প্রবেশ করে। সেটি হলো 1500 খ্রিস্টপূর্বাব্দ। এই 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে আজ পর্যন্ত, অর্থাৎ 2024 সাল পর্যন্ত প্রায় দীর্ঘ 3500 বছর, প্রায় দীর্ঘ 3500 বছরের এই আর্য ভাষা বিবর্তিত হতে হতে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে। এই যে বিবর্তন, এই বিবর্তনটাকে যে 3500 এই বিবর্তন, যে ভাষা হলো নদীর স্রোতের মতো প্রবহমান, অর্থাৎ যে পরিবর্তন, এই দীর্ঘ সময়টাকে আমরা, এই ভারতীয় আর্য ভাষাটাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। ভারতীয় যে আর্য ভাষা, যে আর্য ভাষা যারা ভারতীয় জনগোষ্ঠী, যারা আর্য বলা হচ্ছে যাদেরকে, জনগোষ্ঠী যাদের ভাষা হচ্ছে আর্য ভাষা, এটাকে আমরা মূলত তিনটা, এই যে বিবর্তনটাকে, টোটাল যে বিবর্তন, এটাকে আমরা তিনটা যুগে ভাগ করতে পারি। এক হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা এবং নব্য ভারতীয় আর্য ভাষা। এই দীর্ঘ 3500 বছরের যে বিবর্তন, সেই বিবর্তনটাকে আমরা মূলত তিনটা যুগে ভাগ করতে পারি। এক হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, দুই হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষা, তিন হচ্ছে নব্য ভারতীয় আর্য ভাষা। এখন আমরা প্রত্যেকটি ভাগ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব প্রাচীন ভারতীয় আর্য ভাষা নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব প্রাচীন ভারতীয় আর্য ভাষা নিয়ে। প্রাচীন ভারতীয় আর্য ভাষা, প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এর সময়সীমা যদি বা কালসীমা যদি বলতে হয়, সময়সীমা বা কালসীমা যদি বলতে হয়, সময়সীমা হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়সীমা বা কালসীমা হলো 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে, 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ, এই সময়টাকে বলা হয়, এই সময়টাকে আমরা বলছি প্রাচীন ভারতীয় আর্য ভাষার যুগ। 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ, এই সময়টাকে বলা হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার যুগ। যুগগত নাম, যদি এটার যুগগত যদি নাম বলা হয়, তাহলে হলো যে যুগগত নাম হলো, এটি হলো বৈদিক ভাষা, বৈদিক ভাষা, বৈদিক ভাষা বা বৈদিক সংস্কৃত ভাষা, বৈদিক ভাষা বা বৈদিক সংস্কৃত ভাষা, এটা যুগগত নাম। এবং এর যদি নিদর্শনের কথা বলতে হয়, যদি নিদর্শন অর্থাৎ এই সময় যে সাহিত্য রচিত হয়েছিল, যে আমরা বলি চারে বেদ, অর্থাৎ যে বেদের যে চারটি, চারে বেদ অর্থাৎ চারটি যে বেদ, ঋক, সাম, যজু, ঋক, সাম, যজু এবং অথর্ব, এই যে চারটি বেদ, এই চারটি বেদের মধ্যে ঋগ্বেদ রচিত হয়েছিল এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার যুগে ঋগ্বেদ রচিত হয়েছিল। ঋগ্বেদের আবার চারটি ভাগ আছে। তার প্রথম যে ভাগ সংহিতা, সংহিতা অর্থাৎ ঋগ্বেদের আবার চারটি ভাগ, সেই চারটি ভাগের মধ্যে সংহিতা অংশটি, ঋগ্বেদের যে অংশটি ঋগ্বেদ সংহিতা, অর্থাৎ ঋগ্বেদের যে অংশ সংহিতা অংশটি রচিত হয়েছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষায়। প্রাচীন ভারতীয় আর্য ভাষায় রচিত হয়েছিল সংহিতা, ঋগ্বেদ সংহিতা। তার জন্য এটাকে বলা হয় ঋক সংহিতা, ঋক সংহিতা অংশটি। এবং এই ঋক সংহিতাটি হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষার একটা প্রামাণিক দলিল। এরপর আমরা আলোচনা করব মধ্য ভারতীয় আর্য ভাষা নিয়ে। মধ্য ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা নিয়ে। এই মধ্য ভারতীয় আর্য ভাষা যদি বলা হয়, তো প্রথমেই হচ্ছে কালসীমা। কালসীমা হলো মধ্য ভারতীয় আর্য ভাষার কালসীমা। যদি মধ্য ভারতীয় আর্য সীমার কালসীমা বলতে হয়, তাহলে প্রাচীন ভারতীয় আর্য ভাষা ছিল 1500 খ্রিস্টাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ। তাহলে এই মধ্য ভারতীয় আর্য ভাষার কালসীমা হলো 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে, 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ। এই বিষয়টা তোমরা একটু ভালো করে খেয়াল করবে। 900 খ্রিস্টাব্দ কিন্তু, 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ, এই সময়টি হলো মধ্য ভারতীয় আর্য ভাষা, এই মধ্য ভারতীয় আর্য ভাষা। তাহলে এটি হলো কালসীমা। এরপর আমরা আলোচনা করব যে যুগগত নাম, যুগগত নাম, যুগগত নাম, অর্থাৎ এই সময় যুগগত নাম যদি বলা হয়, তাহলে বলতে হয় যে এটি হলো প্রাকৃত, এটি হলো প্রাকৃত, প্রাকৃত, প্রাকৃত পালি, প্রাকৃত পালি ভাষা, প্রাকৃত পালি, এটি হলো যুগগত নাম প্রাকৃত পালি। এবং এই সময় যে সমস্ত প্রামাণিক নিদর্শন পাওয়া গেছে, অর্থাৎ এই সময় যে সমস্ত সাহিত্য রচিত হয়েছে, অর্থাৎ নিদর্শন, নিদর্শন হলো যে অশোকের শিলালিপি, অশোকের শিলালিপি, রাজা অশোকের শিলালিপি, অশোকের শিলালিপি এবং কালিদাসের যে সাহিত্য সৃষ্টি, অমর সাহিত্য সৃষ্টি, যে কালিদাসের যে কাব্য নাট্যকাদি এই সময় রচিত হয়েছিল। তাছাড়া জৈন ও বৌদ্ধ ধর্মগ্রন্থ প্রাকৃত পালি ভাষায়, প্রাকৃত পালি ভাষায় বৌদ্ধ জৈন যে ধর্মগ্রন্থগুলি রচিত হয়েছিল, বৌদ্ধ ধর্মগ্রন্থগুলি যে রচিত হয়েছিল, এই সমস্তগুলো মধ্য ভারতীয় আর্য ভাষার একটা গুরুত্বপূর্ণ নিদর্শন। পরবর্তী যে পর্যায়, অর্থাৎ এই দীর্ঘ 3500 বছরের যে পর্যায় বাংলা ভাষা যে বিবর্তন, এই আর্য ভাষার যে বিবর্তন, সেটি হলো সর্বশেষ যে নব্য ভারতীয় আর্য ভাষা, অর্থাৎ নব্য ভারতীয় আর্য ভাষা। এটা যদি সময়সীমা অর্থাৎ বা কালসীমা যদি বলতে হয়, তাহলে হচ্ছে কালসীমা, সময়সীমা বা কালসীমা হলো 900 খ্রিস্টাব্দ থেকে, 900 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত, এই সময়টিকে বলা হয় নব্য ভারতীয় আর্য ভাষা। এটি হলো নব্য ভারতীয় আর্য ভাষার কালসীমা। এরপর হচ্ছে যুগগত নাম, এটা হচ্ছে যুগগত নাম, যুগগত নাম। তো এই যুগগত নাম যদি বলতে হয়, এই সময় বাংলা, হিন্দি, ইংরেজি, এই সমস্ত বাংলা, হিন্দি, ইংরেজি এবং বহু মারাঠি, পাঞ্জাবি, মারাঠি, পাঞ্জাবি ইত্যাদি ইত্যাদি যুগগত নাম, অর্থাৎ এই যুগের এই সমস্ত ভাষার সৃষ্টি হয়েছিল। এবং যদি নিদর্শনের কথা বলা হয় যে নব্য ভারতীয় আর্য ভাষায় কি কি আধুনিক ভারতীয় আর্যদের রচিত কাব্য, উপন্যাস, নাটক, আধুনিক, সরি, আধুনিক ভারতীয় আর্যদের কাব্য বা গ্রন্থ, কাব্য বা গ্রন্থ বা ভাষা, কাব্যগ্রন্থ না বলে মুখের, আর্যদের মুখের আমরা মুখের সাহিত্য বললেই সবচেয়ে ভালো হয়। ভাষা ও সাহিত্য, আধুনিক ভারতীয় আর্যদের মুখের ভাষা ও সাহিত্য, এ বিষয়টা বল, ভাষা ও সাহিত্য, ভাষা ও সাহিত্য। তাহলে নব্য ভারতীয় আর্য ভাষার যদি নিদর্শন বলতে হয়, তাহলে আধুনিক ভারতীয় আর্যদের মুখের ভাষা ও সাহিত্য, এই সমস্ত মধ্য ভারতীয় আর্য ভাষার সৃষ্টি। ভারতীয় ভাষা পরিবার ও বাংলা ভাষা নিয়ে এই পর্যন্তই। এরপর আমরা পরবর্তী পর্যায়ে, অর্থাৎ তৃতীয় পর্যায়ে বা একাদশ শ্রেণীর যে বিষয়, একাদশ শ্রেণীর তৃতীয় অধ্যায় নিয়ে পরবর্তী পর্যায়ে আমরা আলোচনা করব। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে এই আলোচনাটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যদি এই পড়ানোটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট এবং লাইক করবে। যারা নতুন দেখছো, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা পরবর্তী পর্যায়ে তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব।